Good morning everyone, welcome back to our new vlog. অনেক দিন পর ভ্লগ করছি, প্রায় এক মাস পর। যাই হোক, তোমার দেখো কি বৃষ্টি, আমাদের নর্থ বেঙ্গলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমি এখন যদিও বা জলপাইগুড়িতে নেই, ধূপগুড়িতে এসেছি, কিন্তু মারাত্মক বৃষ্টি হচ্ছে।
কতবার হাত পা ধুইতেছে তার হিসাব নাই।
বলো গুড মর্নিং বলো,
Good morning.
তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছি।
সিম্বার স্কুল বন্ধ হওয়াতেই আমি মায়ের বাড়িতে চলে এসেছি, মানে ধূপগুড়িতে চলে এসেছি। তো আসার পরেই এরকম বৃষ্টিতে আটকা পড়েছি। দেখো বৃষ্টিতে কি অবস্থা। তো এখানকার ফুলের গাছগুলা, মায়ের ফুলের গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই গাছেতে আম হয়েছিল, এই যে এখানে একটা আমই লাস্ট ছিল, আমরা পেড়ে খেয়েছি সবাই মিলে, ভীষণ ভালো হয় আমগুলো। দেখো বৃষ্টিতে এই দেখো ছাদেতে জল জমে গেছে। আর এই ফুলের গাছের অবস্থা, সব গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে, একদম তরতাজা হয়ে উঠেছে। দেখেছো ফুলগুলো, হলুদ ফুল কি সুন্দর ফুটেছে। আরও আছে এখানে, এই যে প্রচুর ফুল ফুটেছে। আমাদের তুলসী গাছটাও বেশ সুন্দর হয়ে গেছে। আর এদিকে লঙ্কা গাছে লঙ্কা ধরেছে প্রচুর, দেখতে পাচ্ছ লঙ্কা ধরেছে, এই যে আরো অনেক লঙ্কা ধরেছে। আর আমার জলপাইগুড়ির বাড়ির লঙ্কা গাছটা তো দেখেছো তোমরা, প্রচুর লঙ্কা হচ্ছে। দেখো ছাদে কি জল জমেছে, বেশ ভালো লাগছে। এখন একটু ওয়েদারটা একটু মানে ওয়েদারটা খারাপ, বৃষ্টি পড়ছে কিন্তু একটু কম, যার জন্য ভাবলাম যে তোমাদের গাছের গাছগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো একদম সতেজ হয়ে উঠেছে বৃষ্টিতে। বর্ষাকালে বৃষ্টির দরকার, কারণ যেমন গরমকালে গরমের দরকার, বর্ষাকালে বৃষ্টির দরকার, শীতকালে শীতের দরকার, সবটাই প্রয়োজনীয়তা আছে। কিন্তু এত বৃষ্টিতে সিকিমে, আমাদের এখানকার সিকিমে যেমন ভীষণ খারাপ অবস্থা, ধস নেমেছে প্রচুর, পর্যটকরা হয়তো বা আটকে গেছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাক, এটাই আমরা চাই। চলো এখন ভেতরে চলে যাই, বৃষ্টিতে ভেজা ঠিক হবে না।
কি হইতেছে টুকি?
বাবা চলে আসো,
যাও বাইরে গিয়ে একটু বৃষ্টি দেখে আসো।
চলে আসো,
তুমি ভালো তো?
চলে এসো,
একটু বৃষ্টি বৃষ্টির ফুটা গইনে আসো।
আসো, এসো না, এসো এসো।
ঘুমোগা তো ছাতা ছাতা।
ওই যে ঋদ্ধি দাদা এদিক দিয়ে এসছে, তুমি এদিকে এসো, এসো। কোথায় রে আমার ছানা বাবাটা? এই যে আমার ছানা বাবাটা চলে যাচ্ছে, এই যে ছানা বাবাটা চলে যাচ্ছে।
আমি বাড়িতে বেজে।
তাই আমার সিম্বার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন সিম্বাকে আমি ঘুম পাড়াবো। ওয়েদার বাইরের এই, এখন একটু ঘুম করবা না কেন?
না, তুমি বড় গেল।
আমি বড় হয়ে গেছি? ও এখন বুড়া থেকে আমি বড় হয়ে গেছি। আচ্ছা, সিম্বাকে ঘুম পাড়াবো, তারপর আমি নিজেও স্নান করব, তারপরে লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করব। সিম্বাকে ঘুম পাড়িয়ে রেখে আমি স্নান করে নিলাম। এখন বৃষ্টিটা একটু কম, তবে মনে হচ্ছে আবার নামবে, কারণ এই বৃষ্টি খবরে যা বলছে যে এই সপ্তাহ থাকবে। তো যখন গরম ছিল তখন আমরা বৃষ্টি চাচ্ছিলাম, আর এখন যেহেতু গরম কমে বৃষ্টি পড়ছে, এখন আমরা গরম চাচ্ছি, মানে বৃষ্টি কম কমে যাক সেটাই চাচ্ছি। বৃষ্টি কম মানেই গরম। ভগবান কোথায় যাবে বন্ধু, কোনো দিকে গিয়ে শান্তি নেই। মানুষের চাহিদা শেষ হচ্ছে না, মানে আমাদের চাহিদা আর কি, কি বলবো বলো।
মা দাদা কার বয়?
এই যে দুপুরবেলা প্রচন্ড বৃষ্টি এসেছিলো, যার জন্য আমরা খাওয়া দাওয়া করে আমি আর সিম্বা দুজনে মিলেই ঘুমিয়ে গেছিলাম।
মা
ওটা তোমার বল বাবা। সিম্বা এখন ঘুমের থেকে উঠলো, এখনো বাইরে বৃষ্টি হচ্ছে।
মা দাদা শুনে বয়।
না, এটা সোনুর বল না, এটা তোমার বল।
ও আমি বুঝে নাই।
তুমি বুঝো না, ওরে গুটু গুটু বুঝো নাই, ঝুকু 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 বুঝো নাই, প্রচন্ড মশা। হ্যাঁ এমন করে না, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি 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 না মুখটা। সন্ধেবেলা এখন আমরা, মা এখন সন্ধে দিবে, আমিও উপরে চলে এলাম মার সাথে। দেখো আমাদের ছাদের কি পরিস্থিতি, সব একদম জামা কাপড়ে ভর্তি। ওই ওই বাইরের দিকে একদম বৃষ্টিতে দেখো একদম শ্যাওলা পড়ে গেছে, যা তা অবস্থা একদম। ওই যে সিম্বা এখানে বসে আছে, ভেতরে ভেতরে বসে আছে, আর আমি একটু বাইরে বসলাম। ওপরে ফ্যান চলছে, জায়গাটা শুকিয়ে যাবে, একদম ভেজা ভেজা হয়ে গেছে গো বৃষ্টিতে। সন্ধেবেলায় তুলসী তলায় যে এই সন্ধে প্রদীপটা দেওয়া হয়, কি ভালো লাগে না দেখতে, যেন পুরো পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। দেখো আকাশের অবস্থা, মানে আর কিছুক্ষণ পরেই যেন আকাশ একদম ভেঙে পড়বে বৃষ্টিতে। আর কি করা যাবে, কিছু করার নেই। এই যে আমাদের ঠাকুর ঘর, আমার সিম্বাও প্রণাম করছে। মার পুজো দেওয়া হয়ে গেছে, আজকে আমি চা বসালাম। এই যে আমার ছায়াটা বসে চা বসিয়ে দিলাম। এটা মার মিনি কিচেন, বেশি দেখাচ্ছে না, ভীষণ মেসি হয়ে আছে। যাই হোক, সব ঠিকঠাক করলে একদিন তোমাদের দেখাবো নিশ্চয়ই ছোট্ট করে। যেহেতু আমার মা নিরামিষ খায়, তো এখানে মা নিজের মতন করে মার রান্নাটা এখানে করে, আর ঠাকুরের ভোগের রান্নাটা ওপরে হয়। কি খাচ্ছ তুমি?
এই যে দুষ্টুমি, মানে কর্নফ্লেক্স নিয়েছে, একটু একটু খাচ্ছে আর এই দুষ্টুমি করছে। এই দুষ্টু বাচ্চা, এই দুষ্টু বাচ্চা, এই দুষ্টু বাচ্চা, এই দুষ্টু বাচ্চাটা কি করছে রে? এই পড়বে, পড়ে যাবে, এটা বাটিটা পড়ে যাবে, এই যে উল্টে গেলই।
না।
দাঁড়াও।
এই যে পাপড় ভাজতেছে, পাপড় ভাজা খাবি,
হুম, বাড়ির হাতে বানানো আলুর পাঁপড়।
দারুণ ভালো লাগে খাইতে।
এই যে হয়ে গেল আলুর পাঁপড়, এটা একদম বাড়িতে বানানো আলুর পাঁপড়। পাঁপড় ভাজলাম, আলুর পাঁপড়। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, সিম্বাকে খাওয়াবো। আজকে আর দেখানোর মতো কিছু নেই, এত বৃষ্টি ঘরের থেকে বাইরে যাওয়া যাচ্ছে না, যার কারণে বাইরের কিছু ব্লগ করতেই পারলাম না। আর অনেক দিন পর আজকে ব্লগ করলাম, খুব ভালো লাগলো। তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার তিনশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো তোমরা অনেকেই আমার ব্লগ দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তোমরা যদি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাহলে আমার ব্লগ করতে আরও বেশি ভালো লাগবে। তো আজকের মতো রাখি, টাটা। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe. Tata, good night.